IRON QUEEN সম্পূর্ণ আপুদের জন্য একটা জিমের ব্যবস্থা, মাত্র ১০০ টাকা খরচ করেই যেখানে আপুরা জিম করতে পারবে।
Oh, wow!
যেসব আপুদের অতিরিক্ত ওয়েট, হাই প্রেশার এবং ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য রয়েছে এখানে স্পেশাল ট্রেনার। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে সব ধরনের ভিডিও নিয়ে যেহেতু আমি আপনাদের সামনে হাজির হই, তাই আজকে একটা জায়গায় যাচ্ছি। জায়গাটা হচ্ছে সবুজবাগ মোড়, খলিফাপাড়া চেকপোস্ট রোডে। আর এখানে রয়েছে হচ্ছে IRON QUEEN এই জিমটি। নতুন এই জিমটি উদ্বোধন হয়েছে, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে আগামী কালকে। এখন একটু আর কি ট্রেনার টাইমটা চলছে, সবাই আসা যাওয়া করছে। ভাবলাম এখান থেকে একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে শেয়ার করি, যাতে করে যারা খলিফাপাড়া চেকপোস্টের আশেপাশে আপুরা আছেন তাদের অনেক অনেক উপকারে আসবে। অনেকে অনেক দূরে গিয়ে জিম করতে সমস্যা বোধ করেন, তাদের জন্য কিন্তু এটা হাতের কাছেই হতে পারে, মানে যারা এর আশেপাশে আছেন। IRON QUEEN এই জিমটা আনুষ্ঠানিকভাবে কালকে থেকে একদম ওপেন হয়ে যাবে ১ তারিখ থেকে। আর এখন এই যে বললাম ট্রেনিং এর টাইমটা চলছে, এরই মধ্যে কিন্তু এখানে আপনারা ভর্তিও হতে পারছেন। এখানে কিন্তু বিভিন্ন প্যাকেজে ভর্তির বিষয়টা রয়েছে, যেমন হচ্ছে নতুন জিম উদ্বোধন উপলক্ষে সীমিত সময়ের জন্য মাত্র ১ মাসের হচ্ছে মেম্বারশিপ ১০০০ টাকা আপনারা নিতে পারবেন। ২ মাসের মেম্বারশিপ ১৫০০ টাকা, ৩ মাসের মেম্বারশিপে আপনারা ২০০০ টাকা, ৬ মাসের মেম্বারশিপ ৪৫০০ টাকা, ১ বছরের মেম্বারশিপে আপনারা ৮০০০ টাকা। কোনো প্রকার হচ্ছে অ্যাডমিশন ফি কিন্তু একদমই থাকছে না। এছাড়াও যেসব আপুরা মানে হচ্ছে একদিনের জন্য জিম করতে চাচ্ছেন তারা কিন্তু ১০০ টাকা পে করে জিম করতে পারবেন। মানে অনেকেই আছে না যে কিছুক্ষণ জিম করবে, তাদের জন্য আর কি ১০০ টাকা পে করেই কিন্তু আপনারা এখানে জিম করতে পারবেন। ওনাদের হচ্ছে ফোন নাম্বার, ঠিকানা আমি ডিটেলস কিন্তু সবকিছু দিয়ে দিব। আপুরা যদি হচ্ছে চান অবশ্যই এখানে ভর্তি হতে পারেন। যেসব আপুদের অতিরিক্ত ডায়াবেটিস, হাই প্রেশার, তাদের জন্য কিন্তু এখানে অভিজ্ঞ ট্রেনার রয়েছে। শুরুতে যেটা আমি বলেছি, অভিজ্ঞ ট্রেনারের মাধ্যমে কিন্তু আপনি আপনার শরীর থেকে সমস্ত রোগ ক্লান্তি দূর করে জিমটাকে করতে পারবেন। আর জিম এমন একটা বিষয়, আমরা চাইলেও কিন্তু এটাকে বাসায় করতে পারি না, কারণ এটার কিন্তু একটা ট্রেনিং এর বিষয় আছে। ট্রেনার যদি হচ্ছে সবকিছু বুঝিয়ে দেয় তাহলে সবকিছু ইজি হয়ে যায়। এই আপুটা অফিস থেকে এসে প্রথমে তার ওজনটা মেপে এরপরে জিমে হচ্ছে চলে আসলো। মানে আপনারা চাইলে অফিসের পরেও কিন্তু এসে জয়েন করতে পারেন। অনেক অনেক সুবিধা আছে, যেহেতু এখানে কোনো রকম ভাইয়াদের আসা যাওয়া নেই, শুধুমাত্র আপুদের জন্য। যেসব আপুরা একটু পর্দাশীল সেসব আপুদের জন্য কিন্তু খুবই উপকারে হবে। পর্দাশীল হওয়া সত্ত্বেও অনেক আপুরা হচ্ছে অনেক রকমের বিড়ম্বনার পড়ে যায়, জিমে যেতে পারছে না, কারণ সেখানে ভাইয়াদেরও আনাগোনা থাকে। তো সেসব আপুরা কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। এটা সম্পূর্ণ আপুদের জন্য, কোনো রকম ভাইয়ারা কিন্তু এখানে নেই। আর এখানে যে ট্রেনার আছে সেটাও কিন্তু হচ্ছে একজন আপু। সব ধরনের মেশিনপত্র কিন্তু এখানে আমি দেখেছি। আমার কাছে তো পুরো জিমটা ঘুরে খুবই ভালো লেগেছে। হালকা মিউজিকের সাথে এইভাবে সবাই মিলে গল্প গুজব করে জিম করতে কার না ভালো লাগে বলুন। এখানে আসতে আসতে কিন্তু একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে অনেকের সাথে। ইতিমধ্যে আমার সবার সাথে একটা বন্ধুত্ব হয়ে গিয়েছে। আর তারা কি সুন্দরভাবে হচ্ছে জিম করছিল, এটাও একটা নাকি হচ্ছে জিমের অংশ। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা সেফলি আপনার সমস্ত জিনিসপত্র লকারে রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপুদের জন্য রয়েছে হচ্ছে চেঞ্জিং রুম, মানে সেটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। সবকিছু আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপুদেরকে দেখিয়ে দিলাম। I hope আমার আজকের ফুল ভিডিও আপুদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপুদেরকে বলবো, আপনারা যারা জিম করে নিজের শরীরটাকে ভালো রাখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। আর আমার নাম রেফারেন্স করলেই কিন্তু এখানে অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।